আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? অনলাইনে ভিডিও করা ছেড়ে দিয়েছিলাম, ফ্যামিলি থেকে প্রেশার আসছে তাই। কিন্তু এই কুলাঙ্গারের বাচ্চার জন্য কয়েকটা ভিডিও না করেও থাকতে পারছি না। ও প্রবাসীদেরকে নিয়ে কটাক্ষ করছে এবং সরিও বলছে। আমার কথা হলো, সরি বলছস, কিন্তু তোর ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা ডিলিট করস নাই কেন এখনো? ভিডিও ডিলিট না করে ক্ষমা চেয়েছে, এখন অব্দি ভিডিওটা ডিলিট করে নাই। তার মধ্যে ও হুজুরদেরকে নিয়ে পর্যন্ত কটাক্ষ করছে, হুজুরের দাড়ি নিয়ে পর্যন্ত কটাক্ষ করছে। কত বড় সাহস!
আপু, আপনার নাম?
পূজা।
আচ্ছা আপু, মানে মেয়েরা কেন মানে দাড়িওয়ালা হুজুর টাইপের এবং পাঞ্জাবি পরা ছেলেদের কেন বিয়ে করতে চায় না? আপনার মধ্যে কি বলে মনে হয়?
আমার তো ওইরকম ছেলে পছন্দ না, সো আমি জানি না।
আচ্ছা, পছন্দ না কেন সেটা একটু বলেন।
আমার পছন্দ না কারণ ওই টাইপের ছেলেগুলো একটু মিচকি শয়তান টাইপ হয়, তাই।
মানে মিনমিনা শয়তান হয়?
হ্যাঁ, মিনমিনা শয়তান। আর মানে ওদের মধ্যে ওদের ভাবসাবই অন্যরকম থাকে, ওরা মানে বলতে গেলে শয়তান টাইপ, ওই কারণে আমার পছন্দ।
আপু, মেয়েরা কেন মানে পাঞ্জাবি পরা, দাড়িওয়ালা এবং হুজুর টাইপের ছেলেদের কেন পছন্দ করে না?
কারণ হচ্ছে ওনারা ভাবে নিজেদের মধ্যে দুনিয়াটাকে গড়ে নিতে, ওনারা নিজেরা যেভাবে কনফাইন্ড করে রাখতে চায়, আসলে আমরা এই যুগের মেয়েরা এটা পছন্দ করি না।
তার মানে আপনি লাইক করেন না হুজুর টাইপের ছেলেদের?
না না, অবশ্যই লাইক করি না।
আচ্ছা, thank you আপু।
You are most welcome.
Hello friends, কি বুঝলেন আপনারা? আসলে এই যুগের মেয়েরা ইসলামিক মাইন্ডের ছেলেদেরকে কেন বিয়ে করতে চায় না বা কেন পছন্দ করে না, তারা আসলে কি চায়, এই প্রশ্নটি আপনাদের মাঝে তুলে ধরলাম।
যে হুজুররা জন্ম থেকে মৃত্যু পর্যন্ত প্রয়োজন হয় যাদের, আর তুই কুলাঙ্গারের বাচ্চা হুজুরের দাড়ি নিয়ে বিয়ে নিয়ে পর্যন্ত কটাক্ষ করস, তোর এত বড় সাহস! আমার সন্দেহ হয় তোর বাবা মা মনে হয় বিয়ে ছাড়া তোকে জন্ম দিয়েছে, না হয় তুই প্রবাসীদের বিয়ে নিয়ে এত ব্যস্ত কেন? হুজুরেরা কি বিয়ে করবে না করে নাই, কোন মেয়ে হুজুরের বিয়ে করবে না করবে না, এটা নিয়ে তুই এত ব্যস্ত কেন? বাংলাদেশে কোন হুজুরটা যে বিয়ের উপযুক্ত হওয়ার পর বিয়ে করতে পারে নাই, দেখাতে পারবি? এখনো সময় আছে, ভিডিওটা ডিলিট কর। আরে বলদের বাচ্চা, তুই তো এখনো ইউটিউবের লিঙ্ক পর্যন্ত বানাইতে জানোস না, ইউটিউবের কিভাবে ক্যাপশন দিব ওইটা পর্যন্ত লিখতে পারস না ভালো করে, তুই নাকি আবার ইউটিউবার রইছস। এমন লাত্তি দিমু, ফুটবলের মতো কিক দিমু, পৃথিবীর কোনো জায়গায় সিগন্যাল পাবি না। পাবলিকে বলবো ঠাডা হরি মরি গেছে, বলদের বাচ্চা, বলদ কামলা সাবলা দোগালি। 2 ঘন্টার মধ্যে তুই ভিডিও দোনোটা ডিলিট করবি, যে প্রবাসীদেরকে নিয়ে বাজে কটাক্ষ করছস, হুজুরদের নিয়ে কটাক্ষ করছস, 2 ঘন্টার মধ্যে যদি ভিডিও ডিলিট না করস, তোর অ্যাড্রেস, তোর ঠিকানা সবকিছু আমাদের কাছে আছে, তুই নিজেই জানস। তোর বিরুদ্ধে আমরা প্রবাস থেকে মানহানির মামলা দেবো।
প্রাং ভিডিও পথে ঘাটে মানুষকে বিব্রত ও হয়রানি করার আরেক নাম। এই হাস্যরস বা তামাশা ভিডিও বানাতে গিয়ে মানুষকে জব্দ করছে কিছু উঠতি ইউটিউবার। নিজেদের জনপ্রিয় করা আর টাকা কামানোর ধান্দায় গোপনে ধারণ এমন হাজারো ভিডিও ছেড়ে দিচ্ছে ইন্টারনেটে। ফলে সামাজিকভাবে হেয় প্রতিপন্ন হচ্ছে অসংখ্য মানুষ। পুলিশ বলছে, এ ধরনের কর্মকাণ্ডের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। এদিকে হয়রানিমূলক প্রাং ভিডিও বন্ধে রুলও দিয়েছেন হাইকোর্ট।
পুলিশ বলছে, প্র্যাঙ্ক ভিডিওর নামে কাউকে হয়রানি করা এবং তা ইন্টারনেটে ছেড়ে দেয়া দণ্ডনীয় অপরাধ।
কোনো আপনি এই ফেসবুক হোক বা ইউটিউব হোক বা যে কোনো মাধ্যমে তার সম্মান হানি হতে পারে, অশ্লীল কোনো মন্তব্য হতে পারে, এটা কিন্তু আইনের লঙ্ঘন। এবং সেক্ষেত্রে যদি কোনো ব্যক্তি এক্ষেত্রে ক্ষতিগ্রস্ত ব্যক্তি বলি বা তার পক্ষের কোনো ব্যক্তি বলি, এক্ষেত্রে যদি অভিযোগ করে, অবশ্যই আমরা সে বিষয়গুলো দেখব।
প্র্যাঙ্ক ভিডিও নামক এই নয়া উৎপাত নিয়ে সোমবার রিট আবেদন হয়েছে হাইকোর্টে।
আর সকল বাংলাদেশি ভাই বোনদেরকে বলবো, প্লিজ, এসব কুলাঙ্গাররা যখন লম্বা লম্বা মাইক্রোফোন নিয়ে আসে যে সাক্ষাৎকার নেওয়ার জন্য, তারা খুঁচিয়ে খুঁচিয়ে আপনাদের কাছ থেকে সাক্ষাৎকার নিবে, আপনাদেরকে বিপদে ফালাবে। প্লিজ, আপনারা এসব কুলাঙ্গার থেকে 100 হাত দূরে থাকবেন। সাংবাদিক চ্যানেল ছাড়া, কোনো টিভির চ্যানেল ছাড়া যে কোনো মাইক্রোফোন স্টিকার থাকবে চ্যানেলের, সাংবাদিক ছাড়া এইসব ধরনের কুলাঙ্গারের বাচ্চারা ইউটিউব চ্যানেল প্রমোট করার জন্য আপনাদের কাছে খুঁচিয়ে খুঁচিয়ে কথা বলবে এবং আপনাদেরকেই বিপদে ফালাবে। আপনারা অতীতে দেখে আসছেন, ওর কারণে কয়েকটা মেয়ে অপমানিত হয়েছে। ও যদি বলতো যে প্রবাসী ভাইরা এই যে এত পরিশ্রম করতেছে আমাদের বাংলাদেশের জন্য, প্রতি মুহূর্তে যুদ্ধ করে যাচ্ছে বাংলাদেশের উন্নয়নের জন্য, আপনাদের মতামত কি? ও এটা না বলে, ও বলে যে, আচ্ছা, আপনারা মেয়েরা প্রবাসী ছেলেদেরকে কেন বিয়ে করতে চাচ্ছেন না? কই যাই লুল, দুঃখে চুনা চুনা হয়ে গেলাম, থাপড়ায় একবারে ব্লাড গ্রুপ চেঞ্জ করে গেলাম। বলদ, তুই আর অন্য কোনো টপিক নেই তোর? এই যে ভিক্ষুক আছে, বিভিন্ন বাংলাদেশে অন্যায় হচ্ছে, যে কোনো একজন গরিবের পাশে গিয়ে দাঁড়া, ভালো ভালো টপিক নিয়ে কথা বল। অন্য অন্য বাংলাদেশে অন্য অন্য ইউটিউব চ্যানেল নেই? তুই হুজুর প্রবাসীদের পিছনে কেন লাগছিস? এখনো সময় আছে, বলে দিলাম, ভিডিও দোনোটা ডিলিট কর, কানে ধরে ক্ষমা চাইবি, না হয় তোর কোনো ক্ষমা নাই, তোর ঠিকানা আমাদের কাছে আছে। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ সকল প্রবাসী ভাইদেরকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।